ইউরোপ মানেই স্বপ্ন। একবার ইউরোপে ঢু মারার আশায় অপেক্ষা করে থাকেন কত কত তরুণ শিক্ষার্থী। রাত দিন আইএলটিএস, পাসপোর্ট, জন্ম সনদ, একাডেমিক ডকুমেন্টস নিয়ে শুরু হয় তোড়জোড়। বিদেশে পাড়ি জমাতে ইচ্ছুক যারা, তাদের স্বপ্ন আরেকটু সহজ করে দিল স্বপ্নের মতো সবুজ দ্বীপ আয়ারল্যান্ড। উচ্চশিক্ষার ক্ষেত্রে ইউরোপের অন্যতম বিশেষ এই দেশটির রয়েছে আলাদা সুনাম। আয়ারল্যান্ডের সরকারি পোস্ট গ্র্যাজুয়েট scholarship প্রোগ্রাম নামের এই বৃত্তিটি বিদেশে শিক্ষার্থীদের জন্য টিউশন ফি ছাড়াই পড়াশোনার সুযোগ করে দেয়। এই পোস্ট গ্র্যাজুয়েশন scholarship প্রোগ্রামে কেউ নির্বাচিত হলে তার টিউশন ফি মওকুফ করা হবে। এই scholarship প্রোগ্রামে শিক্ষার্থীরা বছরে খরচ সহ পাবেন 22,000 ইউরো। এছাড়াও গবেষণার জন্য তারা পাবেন 3,250 ইউরো। যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই scholarship প্রোগ্রাম দেয় সেগুলো হলো Trinity College, Atlantic Technological University, Munster Technological University, Dundalk Institute of Technology, Dublin City University, Dublin Dental Hospital, Coláiste Muire Marino, Mary Immaculate College, Maynooth University এবং National University of Art and Design. এই scholarship প্রোগ্রাম পাওয়ার ক্ষেত্রে পড়াশোনার বিষয় দেশটির সরকার নির্ধারণ করে দিয়েছে। বিষয়গুলো হলো ইঞ্জিনিয়ারিং, হিউম্যানিটিজ ও আর্ট, বিজনেস, আইন, natural science, health science, general science এবং সোশ্যাল সায়েন্স। এক্ষেত্রে আবেদন করার জন্য যে নথিপত্রগুলো লাগবে সেগুলো হলো পাসপোর্টের কপি, সার্টিফিকেটস, রেকমেন্ডেশন লেটার, ইংরেজি ভাষা দক্ষতার certificate, research proposal, supervisor form এবং স্টেটমেন্ট অফ পারপাস। আবেদনের জন্য আগ্রহী শিক্ষার্থীদের প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই লিঙ্কে অ্যাকাউন্টটি খুলতে হবে। সেখানে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে তার সাথে সব ট্রান্সক্রিপ্ট সত্যায়িত করে আপলোড করতে হবে। আবেদনের সময়সীমা 10ই অক্টোবর পর্যন্ত। আবেদন করে লুফে নিন এই বৃত্তির সুযোগ। সুমনা মোস্তফা, প্রবাস খবর।